100% চিটাগং সেগুন কাঠ দিয়ে 45,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা রাখবো।
40,000 টাকায় ওয়াল,
হচ্ছে 45,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা রাখবো।
40,000 টাকা পড়বে।
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা রাখবো।
24 গোলাপ।
2.5 ইঞ্চি সলিড, মাথা সেট পায়ের সেট ম্যাচিং, প্রাইস চাচ্ছি আমরা 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা রাখবো।
আচ্ছা,
টাকা ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকা রাখবো।
60,000,
100% চিটাগং সেগুন কাঠ। 26,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা রাখবো। 100,000 টাকা ঘুরা।
16,000 টাকা করে। আচ্ছা ভিউয়ার্স, এখানে আরেকটা আছে, এটা কত পড়বে?
এই ড্রেসিংটা পড়বো 15,000 টাকা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে কি কালেকশন নিয়ে কথা বলবেন ভাইয়া?
আজকে খাট, almari, শোকেস, dressing table সবকিছু দেখাবো। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা রিজনেবল প্রাইসের ভিতরে সেগুন কাঠের ফার্নিচার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, অনেক furniture কালারিং করা দেখতে পাচ্ছি,
প্রথমে আমি একটি প্রথম আমি একটি পিলার খাট নিয়ে কথা বলবো। এটা আমার দোকানে ভাইরাল একটি পিলার খাট, 6 ফিট 7 ফিট, মাথা সেট পায়ের সেট ম্যাচিং হবে, 7-7 মোটা।
পিলিয়ার খাট। জি
এটা আনাম গাছ দিয়ে করা। এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকা রাখবো।
আচ্ছা, 60,000 টাকা হলে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে পিছনে আরো দুইটা, এই যে একটা ওয়াল কেবিনেট দেখা যায়, জটিল একটা ওয়াল কেবিনেট,
এরপরে একটা ওয়াল কেবিনেট আছে। হ্যাঁ, এটাও করেছি আমরা 6 ফিট 7 ফিট দিয়ে। এটা হলো এই পাট আলাদা, ওই পাট আলাদা, মাঝখানের পাট আলাদা।
তিনটা পার্ট টোটাল
হ্যাঁ, এটাও করেছি আমরা 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে। ভিতরে গামারি কাঠ হবে। এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা রাখবো।
40,000 টাকায় ওয়াল শোকেস। অনেকে আপু কমেন্টস করেছিলেন, তার জন্য কিন্তু এই যে ভিডিওটা তৈরি করা, গ্লাস শোকেস দেখিয়ে দিলাম। আচ্ছা হ্যাঁ, তারপরে এই যে খাট আছে, almari আছে, এটি সম্বন্ধে একটু বলেন।
এরপরে একটা টু পার্টের almari আছে, তিন পার্টের একটা almari আছে।
সিম্পলের মধ্যে, হ্যাঁ, তিন পার্ট
এটাও করেছি আমরা 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে, 6 ফিট 7 ফিট, প্রাইস হচ্ছে 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা রাখবো।
40,000 টাকা পড়বে। আচ্ছা, এখানে একটা সিম্পলের মধ্যে একটা খাটের কালেকশন
সিম্পল একটা খাট আছে, এটা প্রাইস হচ্ছে আমরা 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা রাখবো।
24,000 টাকা পড়বে। এটা কি ভাই সে ভাইরাল পরিমণি খাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরিমণি খাট, এটা 2.5 ইঞ্চি সলিড, 100% চিটাগং সেগুন, মাথার সাইড পায়ের সাইড ম্যাচিং হবে।
ম্যাচিং পাখা,
প্রাইস চাচ্ছি আমরা 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখবো।
30,000 টাকা পড়বে। আচ্ছা,
এরপর আমরা আরেকটা খাট দেখাবো, গোলাপ খাট।
এটা কি গোলাপ খাট? আচ্ছা, রানী গোলাপ, সেম একই রকম।
এটা রানী গোলাপ খাট, মাথার সাইড পায়ের সাইড ম্যাচিং হবে। এটা প্রাইস চাচ্ছি আমরা 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 29,000 টাকা রাখবো।
29,000 টাকায় রানী গোলাপ খাট পেয়ে যাচ্ছে। তো যদি furniture লাগে স্ক্রিনশট দিবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, দুইটা নাম্বার দেওয়া থাকে। তো আমরা আরো কিছু furniture নিয়ে কথা বলি। এই যে সুন্দর একটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি, গোলাপ।
এটা হলো গোলাপ খাট, 2.5 ইঞ্চি সলিড, মাথা সেট পায়ের সেট ম্যাচিং, প্রাইস চাচ্ছি আমরা 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা রাখবো।
আচ্ছা, 24,000 টাকা হলে সুন্দর একটি খাট নিতে পারছেন। তারপরে হচ্ছে আমার চ্যানেলে এক সময় ভাইরাল একটি খাট,
এটা ফোম কাটিং এর মধ্যে গোলাপ দেওয়া, প্রাইস চাচ্ছি আমরা 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকা রাখবো।
আচ্ছা ভিউয়ার্স, ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকা পড়তেছে। সেটা 3 বছর আগেও যেই দাম, এখনো কিন্তু সেই দামেই আছে।
এরপরে আমরা একটি পিলার খাট দেখাবো, প্রাইস চাচ্ছি আমরা 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকা রাখবো।
60,000।
100% চিটাগং সেগুন কাঠ,
জি, এগুলোতে বিছনাগুলো কি কাঠের দিচ্ছেন ভাইয়া?
বিছনাগুড়া গর্জন কাঠের। এরপরে একটা বার্মাটিক সেগুনের খাট দেখাবো, মাথার সেট পায়ের সেট ম্যাচিং।
বার্মাটিক সেগুন। আচ্ছা,
এটা প্রাইস চাচ্ছি আমরা 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা রাখবো।
28,000 টাকা। এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, একটু আগে যেটা দেখলাম বার্মাটিক সেগুন,
এই পাশে আরেকটা বার্মাটিক সেগুন আছে, এটা প্রাইস চাচ্ছি 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখবো।
30,000 টাকায় পেয়ে যাচ্ছেন বার্মাটিক সেগুনের। আর যেটা ধরে আছে এটা
এটা পড়বো 25,000 টাকা।
25,000 টাকা।
আসেন ওই পাশে।
ভাই আপনার দোকানের সেই ভাইরাল একটি ওয়াল শোকেসের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা করেছি আমরা 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে।
জি,
এটা প্রাইস চাচ্ছি আমরা 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা রাখবো।
28,000 টাকা পেয়ে যাচ্ছেন ওয়াল শোকেস।
এরপরে আমরা এটা চাচ্ছি 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা রাখবো। 100% চিটাগং সেগুন কাঠ।
25,000 টাকায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের furniture.
হ্যাঁ, এরপরে আমরা আরেকটা almari দেখাবো টু পার্টের, এটা প্রাইস চাচ্ছি আমরা 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা রাখবো।
ওরে জি, আচ্ছা, 28,000 টাকা হলে কিন্তু দুই পাটার almari পাচ্ছেন ভরপুর নকশা করা।
হ্যাঁ, এরপরে একটা ওয়ার্ডরোব দেখাবো, এটা চাচ্ছি 22,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা রাখবো।
এই যে এক সময় ওয়ার্ডরোব 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফোম কাটিং এর ওয়ার্ডরোব।
এরপর একটা তিন পাটের almari দেখাচ্ছে, এটা প্রাইস চাচ্ছি 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
38,000 টাকা
এরপরে আমরা এদিকে একটা ওয়াল শোকেস দেখাচ্ছি, এটা হলো চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি, 6 ফিট 7 ফিট, প্রাইস চাচ্ছি 30,000 টাকা, ডিসকাউন্ট 28,000 টাকা রাখবো।
ওয়াল শোকেস। জি ভাই, সবগুলোই জানিস ভাই, আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিন।
নতুন বাজার 100 ফিট রোড, বাইতুল মামুর জামে মসজিদের পাশে অবস্থিত।
পাশে। আচ্ছা আচ্ছা, এই যে পার্টি মডেল
এটা চাচ্ছি 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা রাখবো।
22,000 টাকা হলে হ্যাঁ, চেস্ট অফ ডয়ার 16,000 টাকা করে।
আর এই ওয়ার্ডরোব গুলা রাখবো আমি 16,000 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ার্ডরোবের কালেকশন। আচ্ছা, এখানে কিছু ড্রেসিং টেবিলের কালেকশনও দেখতে পাচ্ছি।
ড্রেসিং টেবিলটা কানিশ লাগানো হয় নাই, প্রায় 18,000 টাকা পড়বো।
18,000 টাকা। এইখানে আরেকটা আছে, এটা কত পড়বে?
এই ড্রেসিংটা পড়বো 15,000 টাকা।
15,000 টাকা। সুন্দর ড্রেসিং টেবিলের কালেকশন।